জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। সব কি রথের মেলায় চলে গেছে সবাই? কেউ জয়েন্ট হচ্ছে না লাইভে? আজকে কেউ আসছে না লাইভে, আজকে সবাই ব্যস্ত। আজকে অনেক জায়গায় অনেক বাড়িতে অনুষ্ঠান থাকে, হয়তো কেউ না কেউ নিমন্ত্রিত থাকে, অনেকের রথের মেলা ঘোরার ইচ্ছা থাকে। তো আমারও ইচ্ছা ছিল, কিন্তু আজকে ভাগ্যে হলো না। সকালে কাজে গিয়েছিলাম, ছটা ছটা কাজ করলাম। আজকে প্রচুর গরম ছিল, কষ্ট হয়ে গেছে, সেই কারণে আজকে আর রথের মেলায় যাওয়ার ইচ্ছা হলো না। যেতে পারলে খুব ভালো হতো, একটা ভিডিও বানানো যেত। আর পেখামও আমাদের বাড়িতে এসেছিল, রথের মেলা যাবে, ছোট মানুষ, ওর খুব ইচ্ছা ছিল, কিন্তু যাওয়া হলো না। সন্ধে হয়ে গেল বাড়ি আসতে, কাজ থেকে আর ইচ্ছা করলো না। আজকে রবিবার, আমাদের বাজারেরও দিন, বাজারও করা হলো না, হাটে যাওয়া হলো না। হাট আর রথের মেলার পাশাপাশি একই জায়গায় দুটো মাঠ, এক জায়গায় হাট হয় আর পাশে স্কুল মাঠে রথের মেলা হয়। কিন্তু ভাগ্যে হলো না। কয়েক বছর ধরে রথের মেলা যাওয়া হয় না, তেমন আর ভালো লাগে না। আগে তো যেতাম, সেই জন্য এখন আর ইচ্ছা হয় না, ভালো লাগে না। ভিড় ভাট্টার মধ্যে ঘোরা, রথের মেলায় প্রচুর ভিড়। কিন্তু আগে রথের মেলায় যেতাম, ঘুরে বেরোনোর সময় কিছুটা দেখা যাচ্ছে গজা কেনা হতো, তারপরে জিলিপি, তারপরে বাদাম, এগুলো কিনে নিয়ে এসে বাড়িতে খাওয়া হতো।
আর আগে বাড়িতে দুটো একটা গাছও লাগানো হতো রথের দিনকে, একটু চারা কিনে এনে, কিন্তু এখন এমনি 12 মাসই চারা পাওয়া যায়, সেই জন্য আর রথের দিনকে আর কেনা হয় না। কিন্তু আগে বলতো আমার মামা বাড়িতে আমি ছিলাম, দিদিমা বলতো যে রথের দিনকে লাউ গাছ লাগাতে হয়, লাউ দানা পুঁততে হয়। তা দানা আজকে আমাদের ছিল বাড়িতে, সন্ধ্যেবেলা তো আর বসানো যায় না, বসানো হয়নি।
বিয়ের খরচাপাতি, বায়না সব আমাদের। আমাদের বাড়ির বউকে আমরা সাজিয়ে লাভ হতেই আমরা পড়লে তবে বিয়ে বা কেন? আপনাদের বাড়িতে অন্য নয় আমরা নেব।
আজকে কেউ বোধহয় ফাঁকা নেই, সব আজকে রথের মেলায় চলে গেছে ঘুরতে, বা অনেক বাড়িতে ঠাকুরের অনুষ্ঠানও থাকে, বা অন্য অন্য আরো অন্য কাজ বাজও থাকে সবার। আজকে একটা বিশেষ দিন, রথযাত্রা। আমরা যখন প্রথম বাড়ি করি সে বছরও এই রথের দিনকে আমাদের গৃহপ্রবেশ হয়েছিল প্রথম রথে, আর দ্বিতীয় রথে আমার ঠাকুরদা মারা যায়। এই দিনটা কোনোদিন ভুলবো না। প্রথম রথে আমি গৃহপ্রবেশ করি, আমাদের এই ঘরে উঠি, ঘর কমপ্লিট হয় না, আর আমার ঠাকুরদা আমাদের বাড়িতে আসতে পারে না। আর দ্বিতীয় রথের দিনকে আমার ঠাকুরদা মারা যায়। এই দিনটা আমি যতদিন বাঁচবো কোনোদিন ভুলবো না, এই স্মৃতিটা মনে থাকবে এইভাবেই। আর আজকে হলো সেই রথের দিন, এরকম একটা আনন্দের দিনে যদি কারোর মনে দুঃখ আসে, সেই দুঃখ স্মৃতি কেউ ভুলতে পারে না কোনোদিন। দেখো আজকে আষাঢ় মাস, রথের দিন, তবুও আজকে একটু বৃষ্টি হলো না। কালকে কত সুন্দর একটু বৃষ্টি হলো, আজকে একদম বৃষ্টি নেই, প্রচন্ড গরম ছিল।
ওই কারণে কাজে গিয়েছিলাম, ছটা ছটা কাজ করেছি। সেখানে একটা গোডাউনের ভিতরে কাজ হচ্ছে, কোনো জানলা নেই, কিছু নেই, কিন্তু গরমে একদম সিদ্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। তাই সেখানে কাজে গিয়েছিলাম, বাড়ি এসে খুব কষ্ট হয়ে গেছে। 12 ঘন্টা ডিউটি করা খুব কষ্টকর ব্যাপার এখন। আর অভ্যাস থাকলে হয়, কিন্তু অভ্যাস নেই অনেক দিন যাবৎ পরে। আর কিছুদিন মাঝে কাজ করা হয়নি, শরীর একটু ভারী হয়ে গেছে বেশি। আর শরীরে এখন কাজ করতে করতে এনার্জি লাগে না একদম, আর ওই জন্য কাজে কষ্ট হয়ে যাচ্ছে খুব। তবে ওষুধ খাচ্ছি আর কাজ করছি। রেগুলার কাজ থেকে এসে রাত্রে খাওয়া দাওয়ার পরে 3টে করে ওষুধ খাই। একটা হলো গিয়ে শরীর সতেজ রাখার জন্য, আর একটা গ্যাসের ট্যাবলেট, আর একটা হলো গিয়ে ব্যথার ট্যাবলেট। ব্যথার ট্যাবলেটটা এই হাতে ব্যথা আছে সেই জন্য খেতে হয়, তা নাহলে পরের দিনকে গিয়ে আর কাজ করতে পারি না, খুবই কষ্ট হয়। ওষুধটা খেলে খাওয়ার পরে এই দেখো আমার মনে হচ্ছে হাই উঠছে, ঘুম আসবে, কিন্তু শুলে কিন্তু আর ঘুম আসবে না। এরকমই হয় বেশি কষ্ট হয়ে গেলে কাজে, ঘুম আসে না, কিন্তু এরকম হাই ওঠে, মনে হয় ঘুম আসবে। গতকালকেও আমি যেদিনকেই লাইভ করি এরকম, সেদিনকে এরকম হয় আমার পরিস্থিতি। কিন্তু আবার দেখো যে ফোনে লাইভ বন্ধ করে দেবো, সেই এটা ঠিক হয়ে যাবে, আর ঘুম আসবে না, হাই উঠবে না। কেন এরকম হয় আমি জানি না। তো সবাই কেমন আছো তোমরা কমেন্ট করো, আর কে কে রথের মেলায় গেছো আজকে, আর কে কে যাওনি। আমার তো যাওয়া ভাগ্যে হলো না, দেখা যাক সামনে উল্টো রথ আছে, তার আগে যদি ছটা ছটা কাজটা শেষ হয়ে যায় তাহলে যেতে পারবো উল্টো রথের দিনকে মেলায়। তবে এই রথে বৃষ্টি হয়নি, কিন্তু উল্টো রথে বোধহয় বৃষ্টি হবে। আর দেখো আষাঢ় শ্রাবণ মাস বর্ষাকাল, কিন্তু সেই হিসেবে আষাঢ় মাসে এবার বর্ষাই হলো না। আর আগে যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে বর্ষাগুলো হতো, প্রচণ্ড বর্ষা হতো রাত্রে, সেই বর্ষাগুলো এখন হয় না, আষাঢ় মাসেও হতো।
এখন পুরো ঋতু সব পরিবর্তন হয়ে গেছে, শুধু শীতকালে শীতটা আছে ডিসেম্বর মাসে, জানুয়ারি আর ডিসেম্বরে, আর এই গরমটা আছে যে মার্চ এপ্রিলে আর মে। এখনো গরম আছে, কিন্তু কিছুটা হলেও একটু কম আছে। তো আজকে কেউ কমেন্ট করছো না, সবাই এসে একটু করে দেখে আমাকে দেখে চলে যাচ্ছ, কি ভালো লাগছে না আমার কথাগুলো, সেটাও কমেন্টে জানাতে পারো। রাধে রাধে, কেমন আছো? কি আসছো লাইভে, একটু লাইক করো আর একটু কমেন্ট করো, কেমন আছো? চলে গেছে।
ভালো মানুষ তুমি কোথায় পাবে? স্মার্ট লোক, ভদ্র, নিজেকে সম্মান দিতে জানে। এই মানুষগুলো সাধারণের থেকে একেবারে আলাদা। আমার মনে হয়েছে তোমাকে পছন্দ করে। ঈশ্বরের কৃপায় সেটাই সত্যি হয়েছে। জেনে শুনে সবাই খুঁজে বার করে দিন।
কেমন আছো সবাই? ভালো আছো তো? আজকে লাইভে কেউ কমেন্ট করছে না, আর লাইভে কেউ বেশি একটা আসছে না, কারণ আজকে সবাই বোধহয় ব্যস্ত আছে, নানা কাজের ভিতর নানা নিমন্ত্রিত আছে হয়তো। তবে আজকে লাইভ আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার আগামী পর্বে, আগামী গত সামনের দিনকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেই কামনাই করি ঠাকুরের কাছে। ঠাকুর সবাইকে সুস্থ রেখো, আমাকেও সুস্থ রেখো, যেন আমি এরকম সবার সঙ্গে যোগাযোগ রাখতে পারি। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।